আমি অসুস্থ, কাল রাত্রিবেলা প্রচুর ড্রিঙ্ক করেছিলাম, তারপরে আমি বিশাল অসুস্থ হয়ে পড়েছি। আমি তোমাদের নতুন নিউ ব্লগার বলতেছি, প্রচণ্ড অসুস্থ, ড্রিঙ্ক করে ফিলিং হয়ে গেছি। সত্যি বলছি, আমার বিশাল ইচ্ছা ছিল আজকেরও একটা ব্লগ দেওয়ার, মানে আমি করে রেখেছি, পুরোটা শ্যুট করা হয়নি, কিছুটা করা হয়েছে, কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছি। বাড়িতে ডাক্তার এসেছিলো, ডাক্তার দেখে গেছে, বলেছে তুমি ব্লগিং করছো তার এফেক্ট। অ্যাকচুয়ালি ব্লগিং করলে তার একটা বিশাল এফেক্ট আছে, তো সেই এফেক্টে আমি পুরো একদম ফেলাট হয়ে পড়েছি। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না গাইস, 11 দুগুণে 22, আমি অসুস্থ হলেই তোমাদেরকে ব্লগ দেবো, মানে আমার মনের ইচ্ছা রোজ রোজ তোমাদের কাছে নিত্য নতুন ব্লগ আনবো। কিন্তু কি বলো তো, আমার একটাই কন্টেন্ট, হ্যাঁ আমার একটাই কন্টেন্ট, সেটা হচ্ছে টিনু সুন্দরী, সেইটাকেই বেচবো। কখনো ওর নাইটি দেখাবো, কখনো শোকেস দেখাবো, কখনো হচ্ছে তোমরা সেই টিভিটা দেখবে, যেই টিভিটা সেই আমরা দেখেছিলাম না টিনুর ব্লগে, টিনু বলেছিল কোন আত্মীয়ের বাড়ি আছি, সেই টিভিটা দেখেছি। তখন সেই আমাদের আরুষ বলেছিল যে এটা ওর বাবার দোকানের টিভি। তো যাই হোক, সেটা ঘরের মধ্যে চলে এসেছে, সেই টিভিটা দেখতে পেয়েছি। আচ্ছা, টিভি দেখতে পেয়েছি, আলনায় টিনুর নাইটি দেখতে পেয়েছি, আর হচ্ছে তোমার শোকেস দেখতে পেয়েছি, সব দেখতে পেয়েছি। এইগুলোই দেখানোর জন্যই তো আমি ব্লগটা করেছিলাম। তো যাই হোক, আমার এখন শরীরটা অসুস্থ, আরও 4-5 দিন আমি ব্লগ দিতে পারবো না, কারণ হচ্ছে সেই আমি একটা কাজ করছিলাম, তোমাদের বলছিলাম না সেই 18 ঘন্টা ডিউটি গো, সেই কাজটা আছে আবার 3 দিনের জন্যে, মানে আমাকে জাস্ট ফর ক্যাজুয়ালি হঠাৎ হঠাৎ করে ডাকে আর কি। তো যাই হোক, তিন দিনের জন্য কাজ আছে, 18 ঘন্টা করে কাজ, প্রচণ্ড কষ্ট, চাপের কাজ। আর সেই চাপের কাজেতে ভিডিও শ্যুট কী করবো, 2 মিনিটও শ্যুট হবে না, কারণ ওখানে ফোন কলসই অ্যালাউ নয়। আর সেখানে বুঝতেই পারছো কাজের প্রেশার, কাজের একটা জায়গা আছে, তো সেখানে আমি ব্লগিং শ্যুট করতে পারবো না, তাই আরও 2-3 দিন ভিডিও দিতে পারবো না। মানে শরীর খারাপ শেষ হলে আমি 3 দিনে কাজে বেরিয়ে যাবো, 5 দিন আমি এখন তোমাদের সামনে থেকে আউট হয়ে যাবো। আবার কিছু না কিছু দেখানোর থাকলে টিনুর, তখন আবার আমি কাজের থেকে এসে মানে ব্লগিং করবো। হ্যাঁ, মানে আমার তো দুটো ভিডিও করেই আমার চ্যানেল মনিটাইজ অন হয়ে যাবে, তার কারণ হচ্ছে আমার 10,000 ভিউজ হচ্ছে, আর প্লাস হচ্ছে আমার সাবস্ক্রাইবারও হয়ে গেছে, মোটামুটি আমার মনিটাইজ অন হয়ে যাবে। ওই জন্য চাপের কিছু নেই, আমি মনিটাইজটা অন করে চলে যাবো, আর তারপর আবার ডিরিং ফিরিং কমিয়ে ভিডিও শ্যুট করে তোমাদের সামনে আসবো। তো যাই হোক, এখন আমি গাইজ একটা ছোট্ট আপডেট দিতে এসেছিলাম, যে তোমরা তো খুব চিন্তা করছো যে নিউ ব্লগার দুদিন ভিডিও দিয়ে তারপরে কোথায় হাফিস হয়ে গেল, সেই জন্য আমি আবার চলে আসবো, চাপ নেই, ঠিক আছে। তো গাইজ টাটা টাটা গাইজ।
তোমাদেরকে আমি জানিয়েছি যে এই কটা দিন আমার এখন ভিডিও এখন মানে বিকালের দিকে বা সন্ধ্যের দিকেই আসবে, সকালের দিকে যে ভিডিওটা আমি রাত্রিবেলা করে রাখতাম সেই ভিডিওটা এখন করা হচ্ছে না, আর সেই জন্য আমার ভিডিওগুলো এখনই আসবে। যখন থেকে আমি আবার সকালে ভিডিও দিতে পারবো তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো। হ্যাঁ, আমাদের ফোকলা দাদা তিনিও আপডেট দিয়েছেন, আপডেট দিয়েছেন। হ্যাঁ, তার শরীর খারাপে, যেখানে বাড়িতে তার ডক্টর এসছে, ভাবতে পারো কি বি সিরিয়াস শরীর খারাপ হয়েছে। ভাবতে পারো, মানে মিথ্যাবাদী চূড়ান্ত, হ্যাঁ চূড়ান্ত। দুদিন ব্লগ করে মোটামুটি টিনুর উপস্থিতি ওদের বাড়িতে যে ছিল সেটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, কখনো নাইটি দেখিয়ে, কখনো শোকেস দেখিয়ে, কখনো টিভি দেখিয়ে, আর কখনো খাটে একা শুই বলে। তো সমস্ত কিছু দেখানো হয়ে গেছে। এখনও আবার কোনো না কোনো প্ল্যান বা ফন্দি ফিকির ভাববে, তারপর সেটা নিয়ে ব্লগিং করতে আসবে, বুঝতে পেরেছো? সেই জন্য ও আবার ডুব মারলো। আর যতটা বলা সহজ যে ব্লগিং করে আমি সার্ভাইভ করব, ব্লগিং করা কিন্তু চারটিখানি ব্যাপার নয়, যথেষ্ট কঠিন কাজ। প্রতিটা ভিডিও শ্যুট নিয়ে সেগুলো এডিট করে তারপরে সেগুলোকে ছাড়া বেশ কঠিন কাজ আছে। আর সবথেকে বড় কথা ভীষণ বোরিং একটা সাবজেক্ট, এটা আমি বুঝতে পেরেছি, কারণ আমি নিজে কদিন করে দেখেছি যে ভীষণই বোরিং, ভালো লাগে না করতে, ঠিক আছে? তো যাই হোক, সেটা হচ্ছে আমাদের ফোকলা আপডেট দিয়ে দিয়েছে। তো অনেকে বলছে ফোকলা এবং টিনু সুন্দরী দুজনে মিলে এই ব্যাপারটা করছে এবং লোকের কাছে প্রমাণ করবার চেষ্টা করছে যে ফোকলা আর টিনু আলাদা হয়ে গেছে। না, এটা আমার একেবারেই মনে হয় না। আমার যতদূর মানে মনে হয় সেটা হচ্ছে যে ফোকলাকে টিনু আর পাত্তা দিচ্ছে না, তাই টিনুর থেকে টাকা পয়সা ওইভাবে হাতাতে পারছে না বলে এই জন্য টিনুকে এইভাবে বেচে ফোকলা নিজের চ্যানেল গ্রো করে সেখান থেকে টাকা ইনকাম করার কথা ভাবছে। তাই যারা ভাবছো দুজনের মিলিত প্রয়াস, এইটা আমার মনে হয় না। আচ্ছা, বাই the way, অনেকে বলছে যে একটা সময় টিনুর দালালি করতাম আর আমাদের খোকাকে বেচু বেচু করতাম, এখন সমস্ত কিছু আসলিয়াত চলে এসেছে হ্যানা ত্যানা। প্রথম কথা জানাই যে খোকা যখন টিনুর সমস্ত জিনিস বেচেছে তখনই তাকে বেচু বলা হয়েছে। আজকের ডেটে যখন সে টিনুকে বেচছে না, তাকে নিয়ে কিচ্ছু কথা বলা হচ্ছে না। তাই আমার কোনো মানে কি বলবো রিগ্রেট নেই যে আমি এককালে খোকাকে বেচু বলেছিলাম, কারণ তখন টিনুর সমস্ত কিছু সে বেচেছিল, আর তার জন্য আমার মনে হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে এগুলো বেচাটা ঠিক নয়, তাই তাকে বেচু বলা হয়েছে। আজকে তো তাকে বেচু বলা হচ্ছে না, আজকে তাকে কোনো কন্টেন্টও করা হচ্ছে না, তার কারণ সে টিনুকে বেচছে না। এরকম ব্যাপার নয় যে আজকে টিনুর ভুলগুলো দেখতে পাচ্ছি বলে ভুলগুলো বলছি বলে আমাদের খোকা মহাপুরুষ হয়ে গেল। না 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 না, একদম বেচু নাম্বার 1 খোকা, বেচু নাম্বার 2 হচ্ছে আমাদের ফোকলা। ইভেন ফোকলা কিন্তু আমার মনে হয় বেচুকে ছাড়িয়ে চলে গেছে। বেচুর সেটা লিগাল স্ত্রী, সে অনেক কিছু তবু করতে পারে, ফোকলা তার উপর দিয়ে ছাড়িয়ে চলে গেছে। দুদিনের ভরং দিয়ে একটা মেয়েকে মিথ্যা প্রলোভন এবং লোভ দেখিয়ে একটা সংসার থেকে ভাঙিয়ে নিয়ে এসে তারপরে তার টাকায় ফুর্তি অ্যাশ আরাম করবার ধান্দায় ছিল আমাদের ফোকলা, পরিষ্কার হিসেব, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো যে টিনু কি বোকা, টিনু কি কিছুই বোঝে না? না না, টিনু বোকা বা কিছুই বোঝে না এরকম কথা কিছুই বলছি না। অবশ্যই টিনুও একটা লোভে পড়েই কাজটা করেছিল। সেটা হচ্ছে টিনু ভেবেছিল আমাকে আর ব্লগিং করতে হবে না, আমাকে আর এখানে মুখ দেখাতে হবে না, এবং আমি সাত সমুদ্র তেরো নদীর পার মুম্বাই গিয়ে একদম সুন্দরভাবে জীবনযাত্রা করব এবং সুন্দরভাবে সংসার ধর্ম করব এবং আমাকে অ্যাশ আরামের মধ্যে ফকলু রাখবে, কারণ ফকলু এরকম ধরনেরই লোভ দেখিয়েছিল।
জরুরি আপডেট, জরুরি আপডেট, জরুরি আপডেট। হ্যাঁ, সারা দিন আমি ভিডিও দিইনি, আর তার জন্য ছোট্ট করে একটা লাইভ করে আমি তোমাদেরকে জরুরি আপডেট জানিয়ে দিয়েছি যে আমি আজকের বাড়ি ছিলাম না, তাই জন্য ভিডিও দিতে পারিনি। কিন্তু আমার জরুরি আপডেট নিয়ে মানুষ তো অত চিন্তিত নয়, চিন্তিত আমাদের ফকলু চন্দর জরুরি আপডেট নিয়ে। কেউ কেউ বলছে ফকলু চন্দ হঠাৎ করে বেডে শুয়ে পড়লো কেন? যেই ব্লগার, মানে আপকামিং নিউ ব্লগার, দু দুটো ভিডিও দিয়ে পুরো ভাইরাল, মানে 10,000 করে ভিউজ কামিয়েছে দুটো ভিডিওর মাধ্যমে, আর 1000 সাবস্ক্রাইবারও পূর্ণ হয়ে গেছে, মানে মনিটাইজ অন করার সমস্ত ক্রাইটেরিয়া যার হয়ে গেছে, সে 3 দিনের দিন ভিডিও না দিয়ে হঠাৎ করে চিৎপটাং হয়ে শুয়ে পড়লো আর বলল আমার বাড়িতে ডক্টর এসছিল আমাকে দেখতে, কারণ আমি বিশকাল অসুস্থ। ব্যাপারটা কি? তোমরা কি ওকে দেখে বুঝতে পেরেছো যে ওর মধ্যে অসুস্থতার অ দেখা গেছে? No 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 no. তাহলে মুরগা বানাচ্ছে। এতদিন টিনু সুন্দরীকে মুরগা বানিয়েছিল, এখন আমাদেরকে মুরগা বানাচ্ছে। কিন্তু একজন আমার মনের মধ্যে আবার অন্য জিনিস ঢোকালো, বলছে পুরো ব্যাপারটাই কি মুরগা মুরগি চলছে? মানে মানে বলতে চাইছে যে ভাই ওইদিকে খোকা টিনুর এগেনস্টে কোনো কেস কামারি করলো না, ওইদিকে খোকা কোনো ডিভোর্সের উচ্চবাচ্য করছে না, এইদিকে টিনুও কিছু করছে না, আর এইদিকে আবার ফকলুর ব্যাপারটা এসেছে, সব কিন্তু ঘেটে ঘ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। কেন না ক্যা চা রহি হো তুম লোগ? মানে সবাই মিলে, মানে আমাদের ফকলু, আমাদের টিনু সুন্দরী, আমাদের খোকা, ওদিকে ঝিমি দিদি, সবাই মিলে কি আমাদেরকে পুরো ঘেটে ঘ মুরগি করে দিচ্ছে? হ্যাঁ, সেটাও মনে হতে পারে, জানি না কি হচ্ছে আর কি না হচ্ছে। তবে অনেকে বলছে যে ফকলু নাকি ফ্ল্যাটে আবার নতুন করে ওয়াচম্যান হওয়ার জন্যে, মানে টিনুর আজকে নাকি ব্লগ বন্ধ করেছে, দুদিন নাকি ইচ্ছাকৃত ব্লগ দিয়েছে, আর যেই না টিনু চলে এসেছে ফ্ল্যাটের দায়িত্ব নেওয়ার জন্য নাকি ফকলু আবার টিনুর ফ্ল্যাটে চলে এসেছে, আর তার জন্যই নাকি আজকের ব্লগ বন্ধ। যদিও এই কথাটা আমার ঠিক মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে যে টিনুর সঙ্গে ফকলুর এখন সম্পর্ক নেই, কিন্তু আবার অনেকে বলছে না, এটা অ্যাকচুয়ালি আমাদের চিচিং ফাঁক করার চেষ্টা। মানে যেদিন যেদিন টিনু ভিডিও দেবে না, সেদিন সেদিন ফকলুচন্দ ভিডিও দিয়ে আমাদেরকে এন্টারটেন করবে। আর যেহেতু আজকে টিনুর ভিডিও এসেছে, তাই ফকলুচন্দ ভিডিও দেয়া বন্ধ করে দিয়েছে। সত্যি কি তাই? এরকম কি মনে হচ্ছে? জানি না। চলো, welcome welcome welcome. তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, কেউ কেউ বলছে আমাদের খোকা তো টিনুর নামে অনায়াসেই কেস করতে পারতো, তাই তো? কিন্তু সেখানে আমাদের খোকা কেস করছে না। তারপর ডিভোর্সের গল্পটাও বলেছিল, যদি গয়না ফেরত দেয়া হয় তবেই ডিভোর্স, বাট এখন আর ডিভোর্স নিয়ে কোনো কথা হচ্ছে না। এদিকে টিনু আমাদেরকে কিচ্ছু জানাচ্ছে না। আর ফকলু সে তো এমন একটা ভাব দেখাচ্ছে যে দেখো এইখানে টিনুর নাইটি, দেখো এইখানে সেই টিভি যেটা টিনুর ভিডিওতে দেখতে পেয়েছিল, দেখো এইখানে চায়ের বাটির মিল। মানে কোনো এক সময় আমরা খোকার মধ্যে সমস্ত পাচ্ছিলাম না, মানে ঝিমি দিদির অবস্থান বুঝতে পারছিলাম না। আর আজকের ফকলুর ভিডিওতে টিনুর যে আগে আগে ভিডিওগুলো করেছিল সেইগুলোর সঙ্গে মিল খুঁজে পাচ্ছি না। সবটাই কি আমাদের আইওয়াশ করার জন্য দেখানো হচ্ছে, নাকি এটাই সত্যি সেটা আমরা দেখতে পাচ্ছি, নাকি ওরা আমাদের বোঝাতে চাইছে তাই আমরা দেখতে পাচ্ছি? কুছ তো গড়বড় হ্যায় দয়া, কুছ তো গড়বড় হ্যায়। যাই হোক, কিছু লোক নাকি আমাকে নিয়ে খুব চিন্তিত। হ্যাঁ, তারা নাকি বলছে আমি ম্যাডামের প্রিয় পাত্র হওয়ার জন্য টিনুকে না নিয়ে নাকি ভিডিও করছি। হ্যাঁ, ম্যাডাম আমাকে কত কত টাকা দিয়েছে, ম্যাডামকে একবার জিজ্ঞাসা করলেই জানা যায়। ম্যাডামের প্রিয় পাত্র হতে গেলে নাকি টিনুকে নিয়ে বাজে কথা বলতেই হবে। আর তার জন্য আমি যে একদিন টিনুর নাম করে করে কেঁদেছিলাম, সে আজকে টিনুর এগেনস্টে গিয়ে নোংরা নোংরা কথা বলছি। ভাবতে পারছো কি লেভেলের নোংরামি আমি শুরু করেছি শুধুমাত্র ম্যাডামকে খুশ করার জন্যে। তাই বুঝি, মানে তোরা কি মানে মানে মুখ দিয়ে খাস না অন্য কোনো জায়গা থেকে খাস রে ভাই, আমি বুঝে পাই না। আমার পিছনে গন্ধ শুকতে খুব ভাল লাগে না? হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। না হলে দেখছি পায়ে পথে পড়েই আছে পড়েই আছে পড়েই আছে। কি ব্যাপার বলো তো? জানি মিষ্টি গন্ধ বেরোয়, ওই জন্য একটু মাঝে মধ্যে নাকটা নিয়ে শুকতে আসে শুকতে আসে। এখন অবশ্য সুখে কোনো লাভ হচ্ছে না, বিয়স কোনো লাভ নেই। যাই হোক, করে যাক করে যাক, যে যেটা পারে করে যাক, এত ওরিড হবে না তোমরা। আমি একটা জিনিস বুঝি, যেই জিনিস দেখে মানুষ এন্টারটেন হয় সেই জিনিসই মানুষ দেখে, যেই দেখে ইন্টারেস্ট নেই, যাকে দেখে খারাপ লাগে দেখবে না, not recommendation করে বেরিয়ে যাবে যদি তোমাদের মনে হয় যে ইরিটেট হচ্ছে। আর যদি মনে করে ফান নিচ্ছি, মানে যদি মনে করো তাহলে ফান নেবে, তাহলে দেখবে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকে সবাই বলছে টিনু যে ব্লগটা করেছে সেই ব্লগটায় নাকি মিষ্টি মিষ্টি করে টিনু হাসি দিচ্ছিল। এর মধ্যে থেকে কিছু কি বুঝতে পারছো? কোনো কিচ্ছু? হ্যাঁ, মানে রাজ কিছু বুঝতে পারছো? আচ্ছা, তাহলে কি ফকলুর সঙ্গে টিনুর আবার মিল হয়ে গেল, নাকি এটা আবার টিনু খকুর দুজনের মিলে গট আপ সেট আপ নাটক, সেটাও তো বোঝা যাচ্ছে না। মানে এখন জিনিসটা কিন্তু পুরো ঘোলা জল হয়ে গেছে, ঘোলা জল। মানে সবাই বলছে টিনু ফকলু, এদিকে ঝিমি দিদি আর এদিকে আমাদের সরি টিনু ফকলু না, টিনু আর খোকা, এদিকে ঝিমি দিদি আর এদিকে ফকলু চন্দ্র, দুজনকে নাকি হায়ার করেছে এই নাটকটা জমানোর জন্য। এত বড় নাটক কি হতে পারে? যে যেমন পারে নাটক করুক, আমরা শুধু দেখার মালিক, দেখব, আর যদি মজা নেওয়ার হয় নেব, আর ইমোশনালি বশীভূত হয়ে আর কিচ্ছুটি করব না, যেটা দেখবো সেটা নিয়ে কথা বলবো, তাই তো? তাহলেই হয়ে যায়, আর কি অসুবিধা আছে? তবে যাই বলো, ভিউজ কিন্তু এদিকে ফকলু হাই, এদিকে টিনু ডাউন, এদিকে খক্কু ডাউন, এদিকে ঝিমু দিদি ফুস, এদিকে তিসমার কানো সো সো। তাহলে লাভটা কি হলো? এই 10,000 15,000 ভিডিওর ভিউজের জন্য কি এত বড় নাটক করে কোনো লাভ আছে? আমার তো মনে হয় না। যাই হোক, সবাই তো এখানে নাটক করতেই এসেছে, পৃথিবীর রঙ্গমঞ্চের রঙ্গ দেখানোর জন্যই তো মানুষ এসেছে। আর সোশ্যাল মিডিয়ায় নাটক না দেখালে পয়সা ইনকাম কি করে হইব? যাই হোক, ওদিকে আমাদের খোকু কিন্তু বলছে নতুন বিজনেস শুরু করবে, নতুন বিজনেসে সমস্ত কিছু করবে, আর এদিকে টিনু আবার বিজনেসে ঝাঁপ ফেলে রেখেছে। ব্যাপারটা ঠিক বোধগম্য হচ্ছে না। তবে আমার মনে হয় না আর টিনু ফকলুর প্যাচ আপ হতে পারে, কারণ টিনু অনেকটা এগিয়ে গেছে ফকলুর থেকে। ফকলুকে আর ও বিশ্বাস করছে না, আর ফকলুর কাছে আর ফিরবে টিনু এটা আমি বিশ্বাস করি না। যাই হোক, তোমরা এখনও বলছো ওর ফ্ল্যাটে যাবে বা কিছু, কিন্তু আমার মনে হয় না যে টিনুর সঙ্গে আর ফকলুর সঙ্গে আর কোনো রিলেশন থাকবে, কারণ ফকলুর ব্যাপারটা টিনুর কাছে পুরোপুরি টিনু বুঝতে পেরে গেছে যে ফকলুর আসল ইন্টারেস্টটা কি, আর তার জন্য টিনু একেবারেই ওকে ডিনাই করেছে। আর তার জন্য ডিনাই করেছে বলেই কিন্তু মানে আমাদের ফকলু এত ভিডিও ফিডিও করছে, জাস্ট একটু টিনুকে একটু কড়কা দেওয়ার জন্য যে আমি বলে দেবো বলে দেবো বলে দেবো। বাচ্চাবেলায় দেখো না যে ভয় দেখানো হয়, এই বলে দেবো কিন্তু, এই বলে দেবো কিন্তু, তো সেম জিনিসটা আমাদের ফকলুচন্দ্র করার চেষ্টা করছে, বাট টিনু এখন ডেসপারেট। তার তুই যা খুশি বল, কিচ্ছু যায় আসে না। যেখানে আমার বরই আমাকে বেছে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, আবার তোর উপর নির্ভর করে কি হবে, তুইও করবি তো কোনো অসুবিধা নেই। যাই হোক, টিনু এখন ডেসপারেট হয়ে গেছে, এইসব জায়গায় চিন্তা করছে না যে ফকলু কি বলবে, ফকলু কি করবে, কারণ ও জানে যে এমনিই ফকলুর ব্যাপারটা সবার কাছে চলে এসেছে, আর সেগুলো ঢাকা দেওয়ার চাপা দেওয়ার আর জায়গা নেই, আর চাপা দিতে চায়ও না। ফকলু গয়া কামসে। তো যাই হোক, এটাই আমার মনে হয়েছে, আমি সেটা তোমাদের বললাম। এইবার তোমাদের যা বক্তব্য থাকবে অবশ্যই জানাবে। যাই হোক, আমি না ছোট্ট একটা ক্লিপস আগে ইউজ মানে ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা এই ভিডিওর সঙ্গে জুড়ে পাঞ্চ করে তোমাদের ছেড়ে দেবো। যাই হোক, এখন তবে আসি, টাটা।